আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে কিছু কথা বলবো Malaysia র সম্পর্কে। অনেক ভাই কমেন্ট করেন, ভাই আমরা ট্যুরিস্ট ভিসা আইছি বা বডি কন্ডাক্ট করে Malaysia আসছি, আমরা বৈধ হইতে পারবো কি না যদি Malaysia সরকার বৈধকরণ দেয় বা বৈধ হওয়ার সুযোগ দেয়। এরপরে অনেকেই কমেন্ট করেন, ভাই Malaysia আসার পরে আমরা 2022-এর কলিংয়ে আসছি বা 23-এ আসছি, আসার পরে আমরা কোম্পানির ভালো সুযোগ সুবিধা পাই নাই, সেক্ষেত্রে আমরা কোম্পানি থেকে লারি হয়েছি, তাহলে আমরা কি বৈধ হইতে পারবো কিনা যদি বৈধকরণ Malaysia সরকার চালু করে। এই নিয়ে থাকছে বিস্তারিত, অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো, আপনারা Malaysia য় যারা বডি কন্ডাক্ট করে ঢুকছেন বা দেখেছে অনেকে বলবেন ভাই আমি থাইল্যান্ড দিয়ে ঢুকছি, তবে থাইল্যান্ডেরই ভিসা আমার পাসপোর্টে লাগানো আছে, তবে সমস্যা নাই। কিসের জন্য? আপনার পাসপোর্টে যদি মেয়াদ থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ভিসা লাগাইতে পারবেন বা ভিসা স্টিকার আপনি পাবেন। আরেকটা বিষয় হলো, যদি আপনি Malaysia কন্ট্যাক্ট করে যেভাবেই ঢোকেন বা Malaysia আসার পরে আপনি কোম্পানি থেকে লারি হয়েছেন, সমস্যা নাই। তবে আরেকটা সমস্যা হলো, আপনার যদি কোনো ব্ল্যাক লিস্ট না থাকে বা আপনার নামে যদি কোনো কমপ্লেন না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই যদি Malaysia সরকার অবৈধদের বৈধকরণ চালু করে তাহলে আপনি অবশ্যই বৈধ হইতে পারবেন বা পাসপোর্টে স্টিকার লাগাইতে পারবেন। তবে আরেকটা বিষয় হলো, অনেকে বলবার লাগছেন বলে ভাই আর যারা কোম্পানি থেকে লারি হয়েছেন তাহলে তো আপনার কোনো পাসপোর্ট হাতে নাই, তবে অবশ্যই আপনি সেই ক্ষেত্রে একটা পাসপোর্ট বানাইয়া রাখবেন নিজের হাতে। আর আপনি বলতে পারেন বলে ভাই আমার তো পাসপোর্টের মেয়াদ আছে এখনও অনেক বছর, আমি কীভাবে বানাবো? তবে আপনি যারা পাসপোর্ট বানায় তাদের সাথে যোগাযোগ করে সব কিছু বিস্তারিত বইলা বলেন, তারাই আপনাকে পাসপোর্ট বানিয়ে দিব। কিন্তু সেই ক্ষেত্রে আপনি অতিরিক্ত টাকা দিবেন না, কারণ মানুষ তো অনেক সুযোগ ব্যবহার করে, ঠিক আছে, দালালরা অনেক সুযোগ ব্যবহার করে টাকা হাতিয়ে নেওয়ার জন্য। তবে আপনি অতিরিক্ত টাকা চাইলে পারে আপনি তারে দিবেন না, কারণ কিসের জন্য? আপনার বেচতে একটা টাকাই লাগবে 100 রিঙ্গিত, পুলিশ রিপোর্ট করার জন্য 100 রিঙ্গিত বেশি লাগবে, এই টাকাটাই অতিরিক্ত, আর কোনো টাকা লাগবে না, এমনি সব কিছুই সমান। তবে যদি বেশি টাকা চাই আপনারা দেবেন না। আর বিষয় হলো, সবচেয়ে ভালো হলো যারা বডি কন্ট্যাক্ট করে আসছেন, যদি আপনার পাসপোর্টে কোনো ভিসা না থাকে, স্টিকার না লাগানো থাকে, তাহলে সেক্ষেত্রে সমস্যা নাই, আপনি বৈধ হইতে পারবেন বা Malaysia সরকার যদি দেয় আপনার ভিসা লাগবে। আর যাদের দেখা গেছে পাসপোর্টে ভিসা আছে, অনেক সময় অনেক কোম্পানি আছে, ভালো ভালো বড় বড় কোম্পানি আছে Malaysia তেই, তারা কোনো স্টিকার লাগে না পাসপোর্টে ভিসা তারা লোক নিতে চায় না, সরাসরি একবারে নতুন পাসপোর্টে তারা লোক নেয়। কারণ কিসের জন্য? যদি এই ধরনের কারো হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমি অনুরোধ করব ভাই আপনি একটা পাসপোর্ট বানিয়ে রাখেন, কারণ এখনও তো সুযোগ দেয় নাই বা কবে দেব, 2025-এ দিব নাকি এখনও কোনো ধারণা নাই। কারণ তবে আপনারা পাসপোর্ট, নতুন পাসপোর্ট বানিয়ে রাখাটাই ভালো। আর যাদের পাসপোর্টে কোনো স্টিকার লাগান নাই, কোনো সিল ছাপন নাই, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হইব না। আর যদি কোনো পাসপোর্টে ভিসা লাগানো থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি পাসপোর্টটা, নতুন পাসপোর্ট সংগ্রহ করে হাতে রাখার চেষ্টা করবেন। কারণ কিসের জন্য, অনেক কোম্পানি আছে ভাই, আমি কথাটা আরেকবার বলি, অনেক কোম্পানি আছে আপনার যে পাসপোর্টে ভিসা লাগানো আছে পুরান পাসপোর্ট দেওয়া লোক ঢোকায় না, তারা ওই ধরনের কর্মী নিতে চায় না। যদি নতুন পাসপোর্ট থাকে তাহলে আপনার জন্য একটু সহজ হয়। আর এজেন্ট দিয়ে যদি ভিসা লাগান তাহলে সেই ক্ষেত্রে সমস্যা নাই। কিছু কিছু কোম্পানি আছে নিতে চায় না, ভিসা লাগে না পাসপোর্ট, এই জন্যই বললাম। আর অবশ্যই আপনারা যারা অবৈধ আছেন সেই ক্ষেত্রে ভিসা পাইবেন, বা আপনি যেভাবেই আসেন, বডি কন্ট্যাক্ট করে আসেন, এয়ারপোর্ট দিয়ে আসেন, ট্যুরিস্ট ভিসা আসেন, স্টুডেন্ট বিষয়ে আসেন, প্রফেশনাল বিষয়ে, যে বিষয়ে আসেন, Malaysia সরকার যদি বৈধকরণ চালু করে তাহলে সেই ক্ষেত্রে আপনি বৈধ হইতে পারবেন বা ভিসা পাইবেন। যদি আপনার কোনো ব্ল্যাক লিস্ট না থাকে, যেটারে বলে কমপ্লেন, আপনার নামে যদি কমপ্লেন বা কেস মামলা না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই বৈধ হইতে পারবেন বা আপনি ভিসা পাইবেন। যাই হোক, ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।